ইন্না লিল্লাহ। একটু আগে সোনাইমুড়ি জেনারেল হসপিটালে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে গেছে। একটা মহিলাকে সিজার করতে গিয়ে সেই মহিলা ইন্তেকাল করেন, তারপর তার সেলাইও করে না এখন পর্যন্ত, এবং তার পরিবার এটার বিরুদ্ধে কথা বলাতেই তার পরিবারের গায়ে হাত তোলে। আপনারা আগে ভিডিওটা দেখেন।
কি হয়েছিল? কি হয়েছিল?
রুমে রাখি, এরা মারি বাইর করে দিবে, আমরা রুগীর জ্ঞান নাই, জ্ঞান আসে না। তখন আমরা একটু কুমিল্লা টাওয়ারে নিতে বলে, এখানে নিচে আর সন্দেহ লাগে, আমরা ডাক্তারের কাছে নিয়ে পরীক্ষা করাই, আমরা রুগী তো 2 ঘন্টা আগে মারা গেছে।
সিজার কখন করছে?
সকালবেলা 9টার দিকে।
কে করছে? কোন ডাক্তারে?
ডাক্তারের নাম তো জানি না।
কোন হসপিটাল? কোন হসপিটাল?
জেনারেল, সোনাইমুড়ি জেনারেল।
এখন কি আপনাদের রোগী নাকি এখনো বলে সেলাই নাকি করে নাই?
করে নাই। আমরা সুস্থ বিচার চাই আমার বোনের।
এখনো সেলাই করে নাই?
আপনারা তো দেখি আমার বোনের সেলাই করে না, কত রক্ত পাইতেছে দেখেন।
সেলাই করে নাই। আপনাদের মারছে কে? আপনাদের মারছে কে?
আমরা এখানে পোলাপাইন খবর দিয়েছে, আনি মারছে, সাইডে ছবি আছে স্যার আমার কাছে।
আচ্ছা, ছবি আছে?
আবার কি করছে দেখেন। দেখেন, মারে কি করছে।
ওই আরো আছে, এই যে, এরা মারি।
এরা মারি। আপনাদের কে মারছে?
আমি শুধু আমার ফোনটা আনা হয়েছে, হ্যাঁ?
পোলাপাইন খবর দিয়ে নিয়ে আসে।
দিন শেষে এগুলার বিচার হবে না, কারণ এই দেশে হচ্ছে সব দুর্নীতি। যে একটা মানুষকে এইভাবে সিজার করতে গিয়ে তারা দুনিয়া ছাড়া করছে। আমাদের দেশের ডক্টরের সার্টিফিকেট না থাকলেও তারা নকল সার্টিফিকেট তৈরি করতে পারে, শিক্ষা না থাকলেও তারা শিক্ষিত দাবি করতে পারে। এই কারণে আজকে দেশের এই অবস্থা। আপনাদের মতামত কি? এরকম ডক্টর কি বাংলাদেশে থাকা উচিত নাকি না? কমেন্ট করে সবাই জানাবেন। আর এটার জন্য প্রতিবাদ করার জন্য ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।